আসসালামু আলাইকুম আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের কবিতা সংকল্প থাকবো নাকো বদ্ধ ঘরে দেখব এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণারে কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেচে মুক্তা আনে কেমন করে দুঃসাহসী চলছে উড়ে সরব পানে জাপটে ধরে ঢেউয়ের ঝুঁটি জাহাজ চলছে ছুটি কেমন করে আনছে মানিক বোঝায় করে সিন্ধু জানে কেমন জোরে টানলে সাগর উতলে ওঠে জোয়ার বানে তুহিন মেরু পার হয়ে যায় সন্ধানীরা কিসের আশায় হাও চরে চায় যেতে কে চন্দ্রলোকের অচিং পুরে শুনব আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে কোন বেদনার টিকিট কেটে চন্ডুখোর এ জাতি এমন করে উদয় বেলায় মরণ খেলায় উঠল মাতি আয়ারল্যান্ড আজ কেমন করে স্বাধীন হতে চলছে ওরে তুরস্ক ভাই কেমন করে কাটল শিকল রাতারাতি কেমন করে মাঝ গগনে নিবলো গ্রীষের সূর্যবাতি রইব না কো বদ্ধ খাঁচায় দেখব সব ভুবন ঘুরে আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় চূড়ে আমার সীমার বাঁধন টুটে দশ দিকে লুটে পাতাল ফেরে নামব নিচে উঠব আমি আকাশ ফুরে বিশ্বজগত দেখব আমি আপন হাতের মুঠোয় পুরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন আরও অনেক বাংলা কবিতা